عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ জানায় দেন, আমার কোন বান্দা যখন শয়তানের ধোকায় পড়ে, যখন শয়তানের মধ্যে শয়তানের ধোকায় পড়ে আমার কোনো বান্দা যখন গুনাহটা করে ফেলবে, যদি গুনাহ করার পর অনুশোচনা জাগ্রত হয়ে যায়, বান্দার মনে যদি দুঃখ দুঃখ ব্যথা শুরু হয়ে যায়, যদি রব আমি আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ করে সারেন্ডার করে গুনার জন্য ক্ষমা চা, আমার নবীকে আমার আল্লাহ জানা দেন আনকুম আনকুম সাইয়্যাতিকুম, নবী আপনি জানা দেন আমি আমার বান্দার গুনাহ মাফ করে দিব, যত গুনাহ যত সাইয়াত আছে সমস্ত সাইয়াতকে আমি আল্লাহ তাআলা নেক দিয়ে বদলাইয়া দেব। শুধু তাই নয়, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দা যখন গুনাহ করবে, তওবা করবে, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জান্নাত জান্নাত নামক একটা নিয়ামতে তার জন্য বাড়ি বানিয়ে দিবেন। চিৎকার মেরে আল্লাহু আকবার। শুধু তাই নয়, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যখন আমার কোনো বান্দা আমি আল্লাহ তাআলার কাছে যখন বান্দা গুনাহ করবে, গুনাহ করার পর যখন বান্দা অনুশোচনা হয়ে যখন বান্দা তওবায় পতিত হয়ে যাবে, গুনাহ করার পর বান্দা যখন গুনাহ বুঝে, যখন আমি আল্লাহরে যখন আল্লাহ বলে ডাক দিয়ে যখন সেজদায় পড়ে যাবে, আমি আল্লাহ বান্দার গুনাহ শুধু মাফই করি না, বরং বান্দার জীবনে যত গুনাহ করে যে সব গুনাহরে আমি আল্লাহ পরিবর্তন করে দেই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানা দেন, যে ব্যক্তি গুনাহ করার পর যদি তওবা করে, আমার আল্লাহ নবীরে জানা দেন ওই গুনাহগারের ভিতরে সবচাইতে ওই গুনাহগার তো সবচেয়ে বেশি ভালো সফল সফল মোমেন হবে, যে গুনাহ করার পর সঙ্গে সঙ্গে তওবা করে, আমার আল্লাহ তাদেরকে সফলতার মাপ কাটি দিয়ে কোরআনুল কারীমে আল্লাহ আয়াত নাজিল করে দেন। আল্লাহ তাআলা বলেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আই আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ নবীরে জানায় দেন, হে মুমিন নবী আপনি জানায় দেন, মুমিন বান্দাদেরকে জানায় দেন, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো, আশা করা যায় যে তোমরা একদিন সফলতার মাপকাঠি পেয়ে যাবে। আমরা এই বাংলাদেশে আমরা এই বাংলাদেশে ঘৃণিত রাজনীতির কারণে দেখলাম ওই দিনকার একজন এ ঢাকার এক নেতা বলেছে যে ঢাকার এক নেতা বলেছে যে একজন মানুষের কাছে পায়ে ধরে তওবা করতে। ভাই, আপনি এটা বলেছেন আবেগে, কিন্তু এটা শিরিক হয়ে গেছে, শিরিক হয়ে গেছে। বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শিরিকতার কারণে আপনার স্ত্রী পর্যন্ত তালাক হয়ে গেছে, কিন্তু আপনি পুনরায় না দৌড়ে বিবাহ বন্ধন আবার না দৌড়ে আপনি স্ত্রীর সঙ্গে থাকতে পারেন না। কারণ একমাত্র বান্দা তওবা করবে আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে তওবার কোনো বিধান নয়, বরং মানুষ তওবা করবে আল্লাহর কাছে। কোরআনুল কারীমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানায়া দেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতাও আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম মান ইয়াগফিরু যুনুবানা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়াফআলু ওয়া হুম ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নবীরে জানায়া দেন, নবী যাদের অবস্থা এমন যে যদি কখনো গুনাহ করে ফেলে, যদি শয়তান তাকে গুনার মধ্যে যদি বারবার ফেলে, এমন লোক আছে দেখবেন এক একটা গুনাহ বারবার করে, এমন লোক আছে না না? অনেক মানুষ আছে যে বারবার একই গুনাহ করে, কিন্তু যদি মানুষ যখন গুনাহ করে ফেলে, জুলুম করে ফেলে, যখন মানুষ গুনায় জর্জরিত হয়ে যাবে, গুনায় জুলুমের শিকার হয়ে যাবে, গুনায় মানুষ লিপ্ত হয়ে যাবে, তখন এই গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন দোয়া শিখিয়েছেন। মানুষ ভুল করতেই পারে, শয়তানের তাড়না। শুধু মানুষ ভুল করবে তাই নয়, ভুল করেছেন নবী রাসূলগুলো পর্যন্ত, নবী রাসূলগণ ভুল করেছে, কিন্তু ভুল করার পর নিজের জুলুমের প্রতি নিজে স্বীকার করেছে, আল্লাহ মাফ করে দিয়েছেন। যেমন আপনারা জানেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিনুয়া জাতির জন্য প্রেরণ করলেন, নবী বানায় পাঠালেন, কিন্তু নিনুয়াবাসীর প্রতি বিরক্ত হয়ে তিনি আল্লাহর হুকুম ছাড়াই তিনি দেশ পরিত দেশ থেকে পালাতে শুরু করলেন। নদীর মধ্যে পড়ে যান। অনেক লম্বা আলোচনা, আমি এই দিকে যাবার আমার মূল উদ্দেশ্য না।
আমার আল্লাহ জানা দেন, যখন ইউনুস নবী যখন নদীতে যায়, যখন ইউনুস নবীকে যখন পানির মধ্যে ফালাইয়া দেওয়া হয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, সমুদ্রের প্রতি আমার আল্লাহ একটি অ্যালার্ম জারি করে দেন, নোটিশ জারি করে দেন, জানায়া দেন, আমার এমন একটি বড় মাছকে আল্লাহ তাআলা পাঠায়া দেন, আমার নবী ইউনুস রে পানির মধ্যে আমি শাহাদাত কবুল করি নাই, বরং মাছ চলে যা, আমার ইউনুসকে মাটির মাছের পেটের ভিতরে ধারণ করো, কিন্তু মাছ তোমাকে আমি খাদ্য বানায় দেই নাই, আমার ইউনুসকে তোমার জন্য খাদ্য বানায় দেই নাই, বরং আমার ইউনুসকে তোমার পেটের ভিতরে আমি আল্লাহ আমানত রেখে দিলাম। ইউনুস নবী যখন এই ভুল করেছে, সে যখন বুঝতে পারলেন মাছের পেটের ভিতরে একই তো সমুদ্রের নিচে আরেক হচ্ছে একটি মাছের পেটের ভিতরে জীবিত মানুষ, অন্ধকারে অন্ধকার কুঠুরির ভিতরে। ইউনুস নবী যখন বুঝতে পেরেছেন মাছ তাকে খাদ্য হিসেবে গ্রহণ করে না, তার হাত পাও নাড়াচাড়া করা যাচ্ছে, ইউনুস নবী বুঝতে পেরেছে আমার রব আমার প্রতি এখনো রাজি আছে। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, যদি তওবা করতে পারো বান্দা, তাহলে আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করব। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দার তওবা কতক্ষণ পর্যন্ত কবুল হবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতা আবদি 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 মা লাম ইউগারগির। বান্দার তওবা এতক্ষণ পর্যন্ত কবুল হবে যতক্ষণ না পর্যন্ত মালাকুল মউত তার দেহের ভিতরে ডিউটি না করবে, এতক্ষণ পর্যন্ত বান্দার তওবা কবুল হয়ে যায়। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যখন গুনাহ করার পর যখন বান্দা গুনাহ করার পর যখন নিজেকে অনুশোচনা করবে, গুনার প্রতি যখন নিজেকে লজ্জিত উপস্থাপন করবে, আমার আল্লাহ বলেন এই লজ্জিত উপস্থাপন করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলা মাফ করবেন। শুধু মাফই করবে না, আল্লাহ তাআলা এই আয়াতে আল্লাহ ওয়াদা দিচ্ছেন। আর বোঝানোর উদ্দেশ্য হলো, বান্দা যত গুনাহ করুক, যদি বান্দা যদি আল্লাহকে স্মরণ করে আল্লাহ মাফ করে দেয়। কি দোয়াটা করেছিলেন ইউনুস নবী? এই দোয়াটা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, وَذَا إِذ ذَّهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَىٰ فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ। ইউনুস নবী মাছের পেটের ভিতর থেকে চিৎকার মেরে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি নিজের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি মাবুদ, আমি বুঝতে পেরেছি মাবুদ রে, আমি যে জুলুম করেছি আমাকে কেউ বাঁচাইতে পারে না। একেই তো আমি সমুদ্রে আরেকজন মাছের পেটের ভিতরে, এই জায়গা থেকে আমি জানি মাবুদ তুমি ছাড়া কেউ আমারে বাঁচাইতে পারে না। আমার আল্লাহ বলেন, ইউনুস যখন আমার কাছে যখন নিজের ভুল স্বীকার করে যখন ডাক মারলেন, আমি আল্লাহ দেরি করি না, মুহূর্তে আমি ইউনুস নবীর ডাক শুনলাম, আর ইউনুস নবীর তার অপরাধ মাফ করে দিয়া মাছের পেট থেকে আবার জমিনে ভূমিষ্ঠ করে দিলাম। চিৎকার মেরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, গুনাহ করার পর যখন বান্দা অনুশোচনা হয়, নিজের কাছে যখন গুনাহটা ধরতে পারে, এমন আরেকজন সাহাবীর ইতিহাস আমি বর্ণনা করি। আপনারা জানেন তাবুক যুদ্ধের সময় মদিনার একজন সাহাবী, যার নাম ছিল যার নাম ছিল সালাবাতুল আনসারী। সালাবাতুল আনসারীর সঙ্গে আর একজন মক্কার একজন সাহাবী যার নাম সাইদ ইবনে আব্দুর রহমান, তাদের দুইজনের সাথে রসুল দুইজনকে বাই বাই ভ্রাতৃত্ব বানায় রসুল যুদ্ধের জন্য যুদ্ধের প্রস্তুতি নিলেন। আল্লাহ নবী বলেন, সাইদকে আমার সঙ্গে তাবুর যুদ্ধ নিয়ে যাব, আর সালাবাতুল আনসারী তুমি সাইদের ফ্যামিলির মেম্বারের মতো সদস্য হয়ে তার ফ্যামিলিকে তুমি মেনটেন করবে, যা কিছু লাগে দেখবে। সাইদ নিয়ে যখন রসুল তাবুর যুদ্ধের দিকে চলে যান, শয়তান এইদিকে সালাবাতুল আনসারীর মনের ভিতরে কুমন্ত্রণা জাগ্রত করলেন। শয়তান তাকে ধোঁকা দেওয়া শুরু করলেন। সালাবাতুল আনসারী, তুমি জানো না তোমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় সুন্দরী, এমন সুন্দরী নয় বরং মদিনার মধ্যে উল্লেখযোগ্য সুন্দরী। যাও যাও, দেরি করবে না, বাসা ফাঁকা বাড়ি আছে, তুমি ইচ্ছা করলে তার স্ত্রীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতে পারো। শয়তান তারে ধোঁকা দিলেন। মনের মনকে মানাইতে পারে না, কুমন্ত্রণার মধ্যে পড়ে যান। যখন সালাবাতুল আনসারী যখন সাইদ ইবনে স্ত্রীর স্ত্রীর হাতে যখন পদ্মার ভিতরে গিয়ে যখন ধরলেন, সঙ্গে সঙ্গে সাইদ ইবনে স্ত্রী ডাক দিয়ে বলেন, ভাই সালাবাতুল আনসারী, তোমার কি মনে নাই আমার কলিজার টুকরা নবী জাহান্নামের যে বর্ণনা করেছে তা কি তোমার কি ভুলে গেছো নাকি? ও ভাই, তুমি ইচ্ছা করলে আমার সাথে জিনা করতে পারবে, কিন্তু ভাই জানো না জাহান্নামের যে একটি আগুন আছে, এই আগুনে তোমাকে জাহান্নামে তোমাকে জিনার শাস্তির জন্য আল্লাহ নিক্ষেপ করে দেবেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর কথা সালাবাতুল আনসারীর ভিতরে চম্বুকের মতো জাহান্নামের ভয় তার ভিতরে লেগে গেলেন। তিনি দেরি করে নাই, মুহূর্তের ভিতরে হাতটা ছেড়ে দেন, চিৎকার মেরে বলেন, আমার জাহান্নামের ভয়, ও আমার বোন, তুমি আমার চোখটা খুলে দিলা, আমার মনে হয় যেন জাহান্নামের এই উত্তপ্ত আগুন আমি সালাবাতুল আনসারী সহ্য করতে পারবো না।
এই দৃশ্য যখন উপনীত হয়ে যা, তখন সালাবাতুল আনসারী তার গুনার কমার জন্য প্রথমে যা আবু বকরের কাছে, আবু বকর বলে না, তোমার গুনার কমা হবে না। যায় উমরের কাছে, উমরও বললেন না, এটা গুনাহ কমা করবে না করবে আল্লাহ ভালো জানে। এইভাবে একজন আর দুইজন নয়, তিন তিনজনের কাছে যখন চলে যান, কেউ তার গুনাহ কমা হবে এমন দিক তাকে কেউ দেখায় না, এমন পথ প্রদর্শন তাকে সুযোগ করে দেয় না। এমন সময় সালাবাতুল আনসারী হতাশ হয়ে বলেন, তোমরা আবু বকর তুমি আমাকে বিদায় করে দিতে পারো, ওমর তুমি আমাকে বিদায় করে দিতে পারো, কিন্তু আমার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম তার বান তার উম্মতকে বিদায় করে দিতে পারে না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন চলে যান, আমার নবী রাগান্বিত হলেন। রাগান্বিত বলেন, মাফ করা বা না করার ব্যাপার রব আমার আল্লাহর, তুমি আমার কাছ থেকে চলে যাও। এমন সময় সালাবাতুল আনসারী হতাশা হয়ে বলেন, হযরত আবু বকর আমাকে বিদায় করে দিয়েছেন, ওমর আমাকে বিদায় করে দিয়েছে, আবু বকর আমাকে বিদায় করলেন, নবী দাস পর্যায়ে আপনিও বিদায় করলেন, কিন্তু আমার একজন রব আছে, উনি আমারে বিদায় করবেন। সকলের কাছ থেকে যখন গুনার পরিতপ্তের জন্য কোনো অনুশোচনা পাই না, একটি পাহাড় আছে, ওই পাহাড়ের নীরব জায়গায় চলে যান, নির্জন জায়গায় চলে গিয়ে একটা সেজদা দিয়ে সালাবাতুল আনসারী রব আমার আল্লাহর পায়ে সেজদা দিয়ে কাঁদে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।